যুক্তি ঠিক না ঠিক? এই জন্য যত দলীয় ভাই আছেন মাপ চাই, আমি যাতেই মোল্লা ভাই, আমার শুনে কেউ রাগ করে তাহলে আমার দাওয়াত খুঁজে যাইব, রাগ করা যাব না ভাই। আমার নামটা হলো ইউসুফ মোল্লা, বাপের নাম করিম মোল্লা, দাদার নাম ফাইজুদ্দিন মোল্লা, দাদার বাপের নাম বানিশ মোল্লা, বানিশ মোল্লার বাপের নাম ইনাম মোল্লা, ইনাম মোল্লার বাপের নাম হাসেম মোল্লা, হাসেম মোল্লার বাপের নাম ইমাম বক্স মোল্লা, ইমাম বক্স মোল্লার বাপের নাম মন্নাফ মোল্লা, মন্নাফ মোল্লার বাপের নাম ইব্রাহিম মোল্লা, ইব্রাহিম মোল্লার বাপের নাম হাসেম মোল্লা, হাসেম মোল্লার বাপের নাম গোরাই মোল্লা। এই বাংলাদেশে আমি হইলাম জাতেই মোল্লা। বাংলার কোন দলের বিরুদ্ধে কথা বলি না বাজান, ভুল মানুষের থাকতেই পারে, কথা কোন ঠিক না ঠিক? শয়তান এমনই শয়তান যারে দেখা যায় না, কিয়ামত পর্যন্ত হায়াত। আওয়ামী লীগের কোনো দোষ নাই, বিএনপির কোনো দোষ নাই, এ কাম বাজাইছে হারামজাদা শয়তানের বাচ্চা শয়তান। জোরে কোন কথা ঠিক না ঠিক? এই শয়তান তোমাদের বুড়া আগুন দিয়ে ঢুকছে, মাথার ভিতর দিয়ে বাইর হইছে, রক্তের কলার ভিতরে যায় জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহরে বাদ দিয়া জাতির পিতা বানাইবার কইছে বঙ্গবন্ধু। ঠিক না ঠিক? বঙ্গবন্ধু। বাংলায় যে জন্ম নিবে তার হলো বন্ধু, মারও বন্ধু, বাপেরও বন্ধু, চাচারও বন্ধু। বাংলায় একদিনের জন্য জন্ম নিয়েছে তার হলো বন্ধু। এত সুন্দর উপাধি আর পৃথিবী কোন নেতার পাওয়া যায় নাই। একটা মাত্র উপাধি সম্মানজনক নাম বঙ্গবন্ধু, বাংলার বন্ধু। এত সুন্দর বন্ধুর নামটা শয়তান কুলু দিয়া কুলু দিয়া কয় না, এটা বাপ। কথা হয় না কে? তোমরা পিতা বানাও নাই, শয়তানে বানাইছে। ওরা যদি দৈরবার পারলাম নি রে, শ্যামপুরে দইরা তার সিঁড়ি টানা দিতাম রে। আমার ঘরে দোষ নাই, কাম বাজাইছে শয়তান ভাই। আমার ঘরে দোষ নাই, কাম বাজাইছে শয়তান ভাই। আস্তাগফিরুল্লাহ পইরাই আমরা শাসন হইয়া যাই। ওয়াজকুল বেলাহানি করছি কি গান লাইন নিছি কয়টা? দুইটা। নবীর মহব্বত মনে আছে বেটা? নবীর নাম কাটছে, কার নাম কাটছে? নবীর নাম কাটছে। 2750 বছর তোর মিশরের বালুর চরে বসে থাকা লাগবো। নবী যেদিন মক্কায় এসে ওই দিনকার নবীর হাত ধরে মাপ নিবি, আল্লাহ তোরে মাফ করে দিবে। আর একটু জোরে কয় না রে। এদেশে যত আলেম আছে, মাওলানা আছে, মুফতি আছে, তাদের কাছে আসো, বৈশা এই কোরআন নিয়ে কবরে যাওয়ার মতো তোমরা তওবা করো, সব মাপ। কথা কন ঠিক দেবে ঠিক? এর চাইতে আর ভালো পথ আর মত দুনিয়ায় আসেন বাবাজি, আমার সামনের দিকে খেয়াল করেন ভাই। আমার নবীর উম্মত 50,000 বছর আগে জান্নাতে চলে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। 1,24,000 পয়গম্বরের যত উম্মত আছে ভাই, তার মধ্যে আমার নবীর উম্মত 50,000 বছর আগে জান্নাতে চলে যাবে। এই জায়গায় যত নবীর উম্মত আছো বাজান, একটু কান লাগায় শোনো বাজান। তোমরা যদি বিকাল বেলা বাজারে যাও, এক কাপ চা খাও, একটা বিড়ি খাও, একটা পান খাও, যতই খাও না কেন ভাই, বাড়ির মধ্যে তোমার একটা স্ত্রী আছে, গেদার মাও আছে না নাই? আল্লাহ কোরআন শরীফে সুন্দর করে বললেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন। স্বামী আর স্ত্রী এত মহাব্বত থাকবে, স্বামীর চামড়া স্ত্রীর চামড়া, স্ত্রীর চামড়া স্বামীর চামড়া, জোরে কন্যা মারহাবা। রাতের মধ্যে যখন ঘুমাইবা, ও স্বামী তোমার ডান হাতটা বিবির উপরে দিবা, বিবির উপরে ডান হাত দিয়া ঘুমাইবা, আর বিবি ও মহিলার তোমার বাম হাতটা স্বামীর উপরে দিয়ে ঘুমাইবা। আসসালামু আলাইকুম। হ্যাঁ, আহারে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি তো মাহফিল আছি শ্যামপুর, দেখা যাক আল্লাহ কি করে। আচ্ছা, আরে পাশে কোরআন শরীফ তেলাওয়াত করো। আচ্ছা, আল্লাহ, ইন্না লিল্লাহ। আমার এক বয়োজ্যেষ্ঠ নানি ছিল, মারা গেছে কেবল, ফোন দিছে। বেশি দূরে না, পাকুড়িয়া গ্রাম আছে না, জাওয়াইলের পরে পাকুড়িয়া গ্রামে বাড়ি। সকলের কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা আমার নারীর বেহেশতবাসী করে, বলেন আমিন। বিবি যদি বাম হাত উপরে দেয়, স্বামী যদি ডাইন হাত উপরে দেয়, চামড়ায় চামড়ায় মিল করে ঘুমায়, মধ্যে কোনো ফাঁক নাই, মধ্যে কোনো ফাঁক নাই। মনে রাখবেন, তিন জায়গায় ফাঁক রাখা যাবে না। নাম্বার এক, রাতে যখন বউরে নিয়ে ঘুমাইবেন, মধ্যে কোনো ফাঁক নাই। বাবু রেখে এখন সে ওয়াজ করতেছে, একটা জারের দিন তাতে খালি সাফাইতেছে, কথা হয় না রে? মধ্যে কোনো ফাঁক থাকবে না। বাজান রে, সারা রাত আনন্দ মনের মধ্যে নিয়ে ঘুমায় যাইবেন। মুয়াজ্জিন ফজরের নামাজের আজান লাগায় দেবে ভাই, সুন্দর করে ওযু করে মসজিদের ভিতরে নামাজ পড়ার জন্য যাইবা। বউ যায় নামাজ পাইরা বাড়ির ভিতরে নামাজ পড়বে। তাফসীর কারক ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একজন 16 বছরের যুবক সারা রাত শ্যামপুর মসজিদের ভিতরে দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়লে যেই সওয়াব, তুমি তোমার বিবিরে মহব্বত করে নিয়ে ঘুমাইলে ওই সওয়াব। আখেরি জামানার পয়গম্বরের উম্মত আর উম্মতানি হওয়ার কারণে এত সওয়াব। 2 নাম্বার সওয়াব নবী কেমন করে দিলেন? বাজারে গেছাও, পুরুষ মানুষটা চা খায়, একটু জর্দা দিয়া পান খায়, মিষ্টি দিয়া পান খায়, সিগারেট খায়, কতটা খায় বাজার। বাড়িয়ালি গিন্নি কিন্তু এইগুলি চোখেই দেখে না, খালি ভাত পাকাইতেছে, চাউল পানি তেল দিতেছে, বাড়ি পরিষ্কার করতেছে, তশক খালি যাইতেছে, বাপের বাড়ির খেতা খালি বাস করিতেছি।
মানে আরামে যাতে ঘুমাইবার পারে স্বামী। এবার আপনি বাজারের থেকে সুন্দর একটা বয়েল ডিম নিয়ে আসলেন, ডিমের মধ্যে হালকা একটু লবণ দিলেন, একটু মরিচ দিলেন, এরপরে একটা পেঁয়াজ দিলেন, সুন্দর করে পকেটের মধ্যে নিয়ে বাড়ির দিকে সর সর করে চলে আসলেন। আসার পরে বাজান বাহির বাড়িতে বাড়িয়ালি কয় কি কাও? বলে হন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। অমনি হাতের মধ্যে বাজান বলে কি দাও? দেখ কি দিছি। একটু আন্দার আন্দার বাপ এশার নামাজের পরে বাস খুলে দেখে বাজান একটা বয়েল ডিম। আন্ডা। এটা কি? এটা আন্ডা। আন্ডা না হয় এর মধ্যে আলাদা মজা আছে। আমার নাকি একটুই আনসার পোলাহান ঘুমাইছে, ওরা খাই বলে ওরা বিয়া করবো, হোসুর বাড়ি কত খাওয়া কি কারণ নাই, একটা ছোটখাটো বুঝতে রেখে দিল। বউ কয় হাই রে রে, আগের মতোই ভালোবাসা রে, মুসকে হাসি লাগাই দিছে, তুমি না কত ভালোবাসা। আল্লাহ নবী ডাক দিয়ে কয়, ওই উম্মত রে, স্বামীর হাতের একটা বয়েল ডিম পায়া বউ যখন মুসকি হাসি লাগাইয়া দিছে, ওই বিবির চাপাত হাস মুসকি হাসার কারণে যতগুলি দাঁত বাইর হইছে, আল্লাহ প্রত্যেকটা দাঁতের বিনিময় তোমার আমলনামায় নফল হজের সওয়াব দিয়া দিছে। নবীর উম্মত হতে পেরে বাজান নফল হজের সওয়াব বিবির দাঁত দেখার পরে। এ ওয়াজ আমি দক্ষিণ কারবাঙ্গা গাজীপুরে কইরা আইছি। 3 দিন পরে একজন ছেলে ফোন দিয়ে কয়, হুজুর আমি একটা প্রেম করছিলাম ফেসবুকে, ফেসবুকে মেয়েটার সাথে কথা কই, কথা কওয়ার পরে আমি বারে বারে বললাম তুমি কি খোলো, মুখোশ খোলো। মেয়েটা ডাক দিয়ে কয় মুখোশ খোলা যাবো না, আমরা পর্দার জাত। কিসের জাত? কয় যতবারই ফেসবুকে কথা কইছি খালি মুখোশ পইরা কথা কইছে, আমি বারবার বলছি একটু মুখোশটা খোলো দেখি তোমার কেমন দেখা যায়। মেয়েটাকে আমরা মুখোশ খোলার জাত না। আজান দিলে নামাজ পড়ি পর্দা কইরা রাস্তায় চলি। দেখছেন ছেলেটা চিন্তা করতেছে কে রে, আমি একলা ও একলা প্রেম করছি, তাই যদি মুখ না খোলে তাহলে তো ইমানদারি ব্যক্তি। ডাইরেক্ট মোহরির কাছে নিয়ে গেছেন, কাজী অফিসে নিয়ে বিয়া টিয়া পরে রাইতে যখন বাড়িতে আনছে বাজার লক্ষ্য কইরা দেহে চাপার দাঁত বড়। কি বল হারামি, এই জন্য তো তুমি মুখোশ খোলো না, এ দাঁত বড় নিয়ে কও আমি পর্দায় আছি। মায় দেহা মায় বেজার, বাপে দেহা বাপে বেজার। বসেন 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 বসেন। মাওর মন খারাপ, বাপেরও মন খারাপ। আমি আবার দক্ষিণ কারবাঙ্গা চালা is market মাজারে ওয়াজ করছি। এই ছেলেটা 3 দিন বাদে ফোন দিয়ে কয়, মোল্লা ভাই তোমার জন্য দোয়া করি 1000 বছর বাঁচো। হ্যাঁ মার খাই না দোয়া করো, মানুষ তুমি 1000 বছর বাঁচে। বলে আমি এত দোয়া করো কে? কয় ভাই ফেসবুকে প্রেম করে ধরা খাইছিলাম, দাঁত বড় বড়, কিন্তু তুমি ওয়াজ করতে বলছো ভাই, বোর যদি দাঁত বাড়ায় নফল হজের সওয়াব পাওয়া যায়। আমি এমন বউ বিয়া করছি, আমার মায়ে কয় গেদা ইউসুফ মোল্লা ওয়াজ করছে, বোর দাঁত বাড়াইলে নফল হজের সওয়াব পাওয়া যায়। আঙ্গুর আল্লাহ এমন বই মিলাইছি রে, আঙ্গুর বোর দাঁত হারা দিলি বাড়াই থাকি। হুজুর ওদিন থেকে মাও খুব খুশি, আব্বাও খুব খুশি, খালি কয় গাদা তুই কি আছে বড় দাঁতালা বিয়া করে হাসলি না? আচ্ছা ভাই কনসে, ও ভাই দাঁত বড় বাড়া থাকার আইসা বাড়ান কি এক? রাত রাত বেশ হয়ে গেলে আবার ওয়াজ জানি উল্টা পুল্টা হইলে আমল জানি উল্টা পুল্টা করেন না।